দেখেন, একটা কথা কি যে আমারও খারাপ লাগে, শুধু খালি মুখ ফুটে বলতে পারি না। আমারও ইচ্ছে হয় যে আবারও তার কাছে ফিরে যাই। আমারও মনে চায় যে তাকে আবারও গিয়ে বলি যে আমার ভালোবাসা আমি কখনোই ভুলতে পারি না বা আমি তোমাকে ভুলতে পারছি না। এই কথাগুলো না বলতে ইচ্ছা করে বা ইচ্ছা করে তার কাছে গিয়ে সেই পুরোনো দিনের ভালোবাসা, যে ভালোবাসাগুলোকে ফেলে এসেছি বা যে ভালোবাসার জন্য রাতের পর দিন রাত ঘুমাতে পারি না, যে ভালোবাসার জন্য সবটা সময় কষ্ট পাই বা খারাপ লাগে, আমার ইচ্ছা হয় যে তার কাছে গিয়ে বলি যে আমি তোমাকে ছাড়া ভালো নেই বা তোমাকে ছাড়া থাকতে পারছি না। যাকে নিয়ে হাজার দুঃখ কষ্ট সরিয়ে একটু ভালো থাকার চিন্তা করেছিলাম বা যে মানুষটাকে চিন্তা করেছিলাম যে মানুষটার সাথে সব দুঃখ কষ্ট ভাগ করে ভালো থাকবো, হয়তো তার দুঃখের অভিমানগুলা বা আমার দুঃখের অভিমানগুলা এতটুকু হয়েছে বা এমন হয়েছে মেঘের মতো যে সেটা শুধু কালোই হয়ে গেছে। মেঘ জমলে তো একটা সময় সরে যায়, কিন্তু আমাদের দুঃখগুলো সেটা তারই হোক বা আমারই হোক, দুজনে মিলে যে আমরা ওই জিনিসগুলো না কখনোই মানে সরাতে পারছি না। আমাদের দুঃখ কষ্ট সবই মেঘের মতোই জমে আছে, কিন্তু সেটা জমে আছে। ওই যে কথায় আছে না যে বুক ফাটে তো মুখ ফাটে না। সো যত কষ্টই হোক না কেন, মানে ভিতরে বুক ফেটে যাচ্ছে কিন্তু মুখ ফুটে বলতে পারছি না যে তাকে ছাড়া ভালো নেই বা তাকে লাগবে, তাকে হলেই তো ভালো থাকতে পারতাম। তাকে বলতে ইচ্ছা করে, এমন না যে বলতে ইচ্ছা করে না। প্রত্যেকটা ভালোবাসার মানুষই যতগুলা ভালোবাসার ভিতরে অভিমান থাকে, আর অভিমান ছাড়া ভালোবাসা সুন্দর হয় না। তবে এমন কোনো অভিমান থাকা উচিত না বা এমন কোনো অভিমানের কারণে সরে আসেনি যে অভিমানের কারণে সারা জীবন পস্তাতে হয়। হয়তোবা কিছু কিছু মানুষ দেখা যায় অন্যের প্রতি আসক্ত হয়ে যায় বা অন্যের প্রতি ঝুঁকে যায়, তখন দেখা যায় কি অভিমানগুলো এতটাই থাকে, আর মানুষ যখন অন্যের প্রতি আসক্ত হয়ে যায় না, তখন অভিমানটা আর অভিমান থাকে না, তখন এত পরিমাণ অভিমান জমে মনে হয় না যে ওই মানুষটার কাছে ফিরে যায়। আসলে তো এটাই সত্যি যে ভালোবাসার মানুষটা যদি অন্যের হয়ে যায় বা যদি দেখি যে অন্যের হয়ে গিয়েছে, তখন আর ইচ্ছা করে না যে তার কাছে ফিরে যায়। ওই বিষয়টা এমনই যে বুক ফাটুক তবু মুখ ফুটে তাকে বলবো না যে তোমাকে ছাড়া ভালো নেই বা তোমাকে ছাড়া ভালো থাকতে পারছি না। আসলে বিষয়টা, পুরো বিষয়টা যেন কেমন যে ভালো থাকার চেষ্টা করলেও না ভালো থাকতে পারি না, ক্ষণে ক্ষণে তার কথা মনে পড়ে, তার কথা মনে করিয়ে মানে অন্যরকম একটা বিষণ্ণতার সৃষ্টি হয়, চাইলেও না ভালো থাকা যায় না। এর জন্য সবকিছু বলতে চাই যে মনে হয় যে তাকে গিয়ে বলি যে আসলে ভালো নেই, কিন্তু আমি মুখ ফুটে তাকে বলতে পারি না যে আসলেই ভালো নেই। কারণ কিসের জন্য বলবো, যে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটাকে বলার প্রশ্নই আসে না। এই জন্য কষ্ট হয়, তবু বুকের বাপাশে কষ্ট চেপে রাখে, তবু ওই মানুষটাকে বলতে চাই না। আসলে ভালোবাসাটা আসলে আমি কিভাবে বোঝাবো আমি নিজেও জানি না। তবে যখন বুকের বাপাশে কষ্ট জমে থাকে তখন মনে হয় না যে সেই মানুষটা ছাড়া অন্য কোনো মানুষ পৃথিবীতে কেউ আমাকে শান্তি বা সুখী করতে পারবে।